ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, পাবনার ঘোষপুরে হিজবুত তওহীদের নিরপরাধ মানবতার কল্যাণকামী সদস্যের উপরে গতকালকে রাত্রে যেভাবে নৃশংস হামলা চালিয়েছে, দেশীয় অস্ত্র সহ, আগ্নেয়াস্ত্র সহ যেভাবে হামলা চালিয়েছে, এতে যে আহত হয়েছে এবং আশঙ্কায় রয়েছে, তারই প্রতিবাদে আজকের আমরা প্রেস ক্লাবে এই দাঁড়িয়ে অবস্থান করছি। আপনারা জানেন, ধর্ম আর অধর্মের যুদ্ধ পৃথিবীর শুরু থেকে যুদ্ধ। এই যুদ্ধে যারা এই ধর্মের ঝান্ডা হাতে নিয়েছে, তাদের বিরুদ্ধে যারা অধর্মের সাথে লিপ্ত, তারা বিরোধিতা করেছে, তারা হামলা করেছে। এটা চিরাচরিত নিয়ম, এটা আজকে নতুন নয়। তাই আমরা তাদের হামলাকে ভয় পাই না, কারণ এটা আমরা পূর্বে থেকে শিখে এসেছি। তারা এ পর্যন্ত আমাদেরকে অনেক জায়গায় হামলা করেছে, আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করেছে। তারই একটা নমুনা পাবনার ঘোষপুরে তারা দেখিয়ে দিয়েছে। কি অপরাধ ছিল পাবনার সেই ভাইদের, যাদের উপরে এইভাবে হামলা করলো? আপনারা জানেন, রসুলুল্লাহর উপরে যারা হামলা করেছিল তারা আবু জেহেলের বংশধর। এখন যারা হামলা করছে তারা আবু জাহেলের বংশধর, তারা মামা শকুনের বংশধর, তারা দুর্যোধনের বংশধর। বাংলার জমিনে হিজবুত তওহীদ থাকতে বাংলাকে কখনো ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দিব না। এটা আমাদের দীপ্ত শপথ। প্রয়োজনে জীবন দেব, তবু বাংলাকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না ইনশাল্লাহ। যদি সেই হামলাকারীদের বিচারের আওতায় না আনা হয়, তাহলে পরবর্তী কর্মসূচির জন্য আপনারা অপেক্ষা করেন। বাংলার জনগণ দেখবে হিজবুত তওহীদ কাকে বলে। বাংলার মানুষ দেখবে হিজবুত তওহীদের নিবেদিত কর্মীরা কি করতে পারে। আমরা শান্তিপূর্ণ অবস্থান থেকে বলতে চাই, পাবনার যে সকল প্রশাসনিক কর্মকর্তা আছেন, এসপি সাহেব, ডিসি সাহেব, থানার ওসি সাহেবরা মনে রাখেন, এই হামলা শুধু হিজবুত তওহীদের উপর হামলা নয়, এই হামলা বাংলাদেশের উপর হামলা। কারণ বাংলাদেশে একমাত্র সংগঠন, অরাজনৈতিক সংগঠন, যে সংগঠন মানবতার কল্যাণে নিবেদিত, যে সংগঠন আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম নিয়ে দাঁড়িয়েছে। আমি কারো নাম ইন্ডিকেট করে বলতে চাই না, মামা শকুনির বংশধররা সাবধান হয়ে যান, দুর্যোধনের বংশধররা সাবধান হয়ে যান, আবু জেহেলের বংশধররা সাবধান হয়ে যান। সময় ফুরিয়ে এসেছে, লাফালাফি করেন না। ইনশাল্লাহ এই কর্মসূচি, লাগাতার কর্মসূচি আমি কেন্দ্রীয় কমিটির যে সকল দায়িত্বশীলরা আছে তাদের কাছে প্রত্যাশা করছি এবং এই আসামিদের বিচারের কাঠগড়ায় না দাঁড় করানো পর্যন্ত যত রকম কর্মসূচি আছে ইনশাল্লাহ আমরা বাস্তবায়নের জন্য রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আমি আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। যে সকল ব্যক্তিরা হামলা করেছেন, আপনারা যদি ইসলামকে চান, আপনারা যদি ধর্মকে চান, যদি রসুলকে ভালোবেসে থাকেন, তাহলে আপনাদের কাজ এটা হয় না, এটা আপনাদেরকে মানায় না। আপনারা ধর্ম থেকে অনেক আগে, অনেক দূরে সরে গেছেন, যার কারণে আদর্শিকভাবে পরাজিত হয়ে আজকে আপনারা এইভাবে হামলার চক্রান্ত পরিকল্পনা করে নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে আক্রোশ ছাড়ছেন, হামলা করছেন, তাদেরকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন রকমভাবে প্ররোচনা দিয়ে যাচ্ছেন। সাবধান করে দিয়ে বললাম, আর না, এবার থেকে কর্মসূচি হবে লাগাতার কর্মসূচি, এবার থেকে কর্মসূচি হবে জোরালো কর্মসূচি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।